ফল ফলে। হরিনামে কি প্রেম ফল ফলে? ধর্ম, অর্থ, মোক্ষ, কাম, চতুর্বর্গের ফল হরিনামে ফলে। ধর্ম আবার বিচরণ পাগল এক জায়গায় লিখেছে যে শুধু ধর্ম করলে, ধর্ম অনুষ্ঠান হলে সেখানে আসলেই শুধু হরিপ্রেম বর্তায় না। হরিপ্রেম অতি সুনির্মল, উচ্চে কবু নাহি রয়, নিম্ন খাদে থাকে বাড়ি, ভেবে দেখো তাই। নিম্ন মানে নিচু। পর্বতে বৃষ্টি হলে গড়াইয়া ঝর্ণা রূপে এসে সে সমুদ্রে এসে নদীতে এসে ভেসে আস্তে আস্তে সমুদ্রে মিশে যায়। তাই নিচু জায়গায় প্রেমের জন্ম। সেই নিচু কি তৃণ হতে সুনিচন, নইলে কি প্রেমে ঘটে? এই হরিপ্রেম উপলব্ধি করতে গেলে, হরিপ্রেমের আস্বাদন করতে গেলে কতগুলো ধারা আছে। ধারা যার নাই সে রাধা হয় না, যার ধারা আছে সেই রাধা, প্রকৃত রাধা। তাই ধারা ছাড়া কোনো কিছু প্রবাহিত হয় না, সে ধারা নিয়েই আমাদের চলতে হবে। তা ধর্ম, হরিনামে ধর্ম, যদি আমি ভাবি যে হরিনাম করছি, সাধুসঙ্গ করছি, আমি ধর্মটা এই সাধুসঙ্গ দিচ্ছি, লোকজন এনে সেবা সংস্কার করাচ্ছি, এতে আমার ধর্ম হবে, ধর্ম হবে, ধর্ম হবে। কিন্তু কোন ধর্ম? জাগতিক ধর্ম, ঈশ্বর তত্ত্ব ধর্ম, অকামনা প্রেম ভক্তি। কালকে যে আমরা রক্তদান শিবির হলো, গোলক কীর্তনিয়া যখন ব্যাধিগ্রস্ত হলো, ঠাকুরের কাছে গিয়ে ব্যাধি মুক্ত হলো। তা তারক গোলক বলল যে বাবা আমার বাড়ি যেতে হবে। ঠাকুর বললে না এখন না, যদি সময় উপযুক্ত হয় আমি সেদিন যাব। তা শোন বাবা, তোকে একটা কথা বলি, যে নাম রাম নাম, যে মধুর নাম, যে নামে পাপ ক্ষয় হয়, মা পাপ ত্রাণ হয়, পাপ মুক্ত হয়ে ত্রাণ পায়, মুক্ত জগতের অনুসন্ধান পায়, সেই নাম মধুর নাম বেঁচে এতদিন খালি।
খেয়েছিস, ওটা তোর কামনা হয়েছে, অকামনা প্রেম তো হয় নাই। তা শোন, তোর একটা উপদেশ বলি, কি এখন থেকে অকামনা প্রেম ভক্তি জগতের পরে আমি নিয়ে এসেছি, সেই অকামনা প্রেম ভক্তি তুই দাঁড়ে দাঁড়ে হরিনামের দ্বারা বিতরণ করবি। কিভাবে? যে মানুষ যখন রোগাগ্রিত হবে, তোর কাছে দায় ঠেকে আসবে, হরিনাম দিয়ে তাদের তোর হরিনাম দিলেই তোর মুক্ত হবে, কিচ্ছু নিবি না, কিচ্ছু হাত পেতে নিবি না। যদি কিছু দেয় হাত পেতে নিয়ে ঠাকুরের সেবায়, ভক্তর সেবায় সেটা ব্যয় করিস। এটাই অকামনা প্রেম ভক্তি। অকামনা প্রেম ভক্তি ছাড়া হরিপ্রেম বর্তায় না কখনো। এটাই শাস্ত্রে বলে। অশ্বিনী তারক গোলক মৃত্যুঞ্জয় দশরথের কথা বলতে গেলেই অকামনা, আমার ঠাকুর অকামনা প্রেম ভক্তি এবার নিয়ে এসে যাক। কলি সত্য ত্রেতা দ্বাপরে, সত্য ত্রেতা দ্বাপর কলির শেষ ভাগেও গৌরাঙ্গ মহাপ্রভু অকামনা প্রেম ভক্তি নিয়ে এসেছিলেন, এটা ঠিক। কিন্তু কলির প্রভাবে যখন নাম প্রচার হলো, তখন যম কলি যমদূত খাতা ফেলে দিল যে আর পাপ নাই পূর্ণি নাই, যখন আর কি লেখবো, খাতা ফেলে দিলাম। তাই তা কলির সহায় হয়ে মহামায়ার কামের প্রভাব নিয়ে সেই ভক্তের ভিতরে কুসংস্কার ঢুকে দিলে, সুসংস্কারকে দূরে ঠেলে দিল। তাই গৌরাঙ্গ মহাপ্রভু সেই নামটাকে তিনি বর্তন করতে পারেন নাই। তাই আবার ক্ষেতরে জন্মগ্রহণ করলেন গৌরাঙ্গ মহাপ্রভু। অকামনা প্রেম ভক্তি তাতে বর্তে নাই। কেন? গৌরাঙ্গ মহাপ্রভু অদ্বৈতের করে ধরি বলে বারে বার, তুমি হবে রামচন্দ্র আমি শ্রীনিবাস, দাদা নরোত্তম হবে নরোত্তম দাস। এইটুকু আশা যে পরজন্মে এসে আমরা তিন ভবু একত্রিত হয়ে জগতের নাম প্রচার, সেই এইটুকু শুধু আশা থেকে গেল। তাই অকামনা প্রেম ভক্তি তিনিও বর্তাতে পারেন নাই। আমার ঠাকুরের চরিত্রে যদি দেখি, পূর্ণ ব্রহ্ম পূর্ণ আনন্দ বলে কেন? ঠাকুরের চরিত্রে যদি দেখি, কোন জন্মের থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন দুঃখের আবহাওয়া বা দুঃখের ছাপ অন্তরে বা মুখে কোনোদিন ছাপ পড়েছে ইতিহাসে কোনো জায়গায় লিখতে পারে নাই। আমার তারক কর্তা বিচরণ লিখতে পারে নাই। বিচরণ তো জানেন আপনারা, লেখাপড়ি সে জানে না, একদিনও স্কুলে যায়নি। তাহলে ঠাকুর গুরুচাঁদ ঠাকুর নিজে যা বলেছেন তাই লিখেছেন, এটা তো অতি সত্য কথা। এজন্য যদি বিচরণ এবং তারকের কথায় ভুল ধরি, তাহলে আমার মতন মূর্খ বোধহয় এ জগতে আর ত্রিজগতে কেউ হবে না। হয়তো আমার বোঝার উপলব্ধি হয় নাই, সে ভাষা তত্ত্ব সম্বন্ধে আমি বুঝি না বলে আমার কাছে সেগুলো খুব গুঁড়ো মনে হয়।
তাই আমাদের এই যে কালকে যে রক্তদান শিবির হয়ে গেল, দ্বিমত আছে অনেকের, অনেকের দ্বিমত থাকতে পারে, থাকাটাই স্বাভাবিক। আমার হরি ঠাকুরের পিছনে শত্রু দ্বিমত ছিল, দ্বিমত না থাকলে সৌন্দর্য হয় না। তাই দ্বিমত থাকলে সেগুলোকে আমাদের বুঝতে হবে। এটাই এক অকামনা। যারা রক্ত দিল নিজের স্বার্থের জন্য কি দিল? না। হাত পেতে কিছু করে নিল? নেয়নি। দিল কেন? যে ঠাকুর আমারও রক্ত দিয়েছে, আমার গায়ে রক্ত আছে, আমি রক্ত দিলে যদি একটা প্রাণ যদি যায় বেঁচে, যদি বাঁচে, সেই রক্ত যদি সু জায়গায় ব্যবহৃত হয়, এই ব্যবহৃত দায়িত্ব যারাই রক্ত নিয়ে গেছে তাদের সুসম্পন্নভাবে সুন্দরভাবে বন্টন করা তাদের কর্তব্য। যদি গুদমে পড়ে থাকে রক্ত নষ্ট হয়ে যাবে, পচা গন্ধ হবে। তাই আবার এক দাদা বলেছে যে এই যে রক্ত দিলে এটা আমার মত নেই। কেন? যে গোডাউনে দেখি, আমরা তো পুলিশের চাকরি করেছি, গোডাউনে দেখি রক্তের বাগায় যেখানে থাকে সেখানে হাঁটা যায় না, রক্ত পচে গেছে অব্যবহারে। আমি দিলাম নিঃস্বার্থে, আর তারা সেইটাকে পরিচালনা না করে সুন্দরভাবে পরিচালনা জীবের দ্বারে দ্বারে না পৌঁছে সেটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে এই মূল্যায়ন কিন্তু আমরা করতে পারবো না। তুমি নষ্ট করেছো আমার অকামনা প্রেম ভক্তি, তুমি নষ্ট করেছো, এর জন্য দায়ী তোমার থাকতে হবে, কেউ এড়াতে পারবে না। কেন যে তুমি আঘাত দিয়েছো। সেই জায়গায় দাঁড়িয়ে ইহাই কি অকামনা প্রেম ভক্তি, যে নিজের সুখের জন্যে, নিজের আত্মসুখের জন্যে কোনো কিছু ভাবি না, কোনো কিছু করি না, যা কিছু করায় যাহা কিছু করি জগতের জীবের জন্য করি, আমার জন্য আমি কিছু করি না। এই ভাব আমাদের যত সময় না হবে, এই ভাব আমাদের ভিতরে যত সময় না হবে, হরিপ্রেম কি এটা কিন্তু উপলব্ধি করা খুবই কঠিন হবে। তাই আমাদের পরসুখী সুখী, পর দুঃখে দুঃখী, ইহাই পরকীয় ধর্ম। ঠাকুর কোনো জায়গায় বলা যায় না নিত্য সুখ, আত্মসুখকে বর্জন করাই ধর্ম। আত্মসুখী ভক্ত যারা যাবে সরকার, মাধুর্য ভক্ত মোর নাহি অধিকার। মাধুর্য ভক্ত করা যারা সংসারী, পরে দুঃখে দুঃখী, পর সুখে সুখী না হয়ে পাড়া প্রতিবেশী যদি একজন রোগাগ্রস্ত হয়, ব্যাধি হয়, পাড়ার সমস্ত মানুষ সেইখানে গিয়ে তাকে সহযোগিতা করে, তোর কোনো ভয় নাই, তো আমরা আছি তো, তোর কোনো ভয় নাই, আমি চল হসপিটালে নিয়ে যাই, কান্দে করে দৌড়ে নিয়ে চলে যাবে।
এই হলো মানব সমাজের একমাত্র মূল চাবিকাঠি। এই জায়গায় যদি ও ওর বাড়ি হয়েছে হয়ে যাক, ও তো আমার তো হয় নাই, আমার যদি আমার সইডিয়ে যদি আমার বাড়ি ঘটিয়ে যায়, সেই দিনকে যদি কেউ না আসে, সেই দিনকে বাবা কেমন লাগবে সেই দিনকে বুঝতে পারবা যে আমি যখন দৌড়াই গেলাম না, আমার বাড়ি বিপদ হয়েছে, কেউ আসলো না, একা একা হসপিটালে দৌড়ে আছে, বউ রোগা, মা বাবা রোগা, তবুও যেতে হবে তার নিয়ে। এই জায়গা থেকে আমাদের মুক্ত হতে হবে। হিংসা, হিংসাই অধর্ম, সত্যই ধর্ম। সত্য থেকে জগৎ উৎপত্তি, সত্যই ধর্ম। সত্যবাদী জিতেন্দ্রীয় হও আগে, মন আগে। হরিপ্রেম তোমার পিছনে খুঁজতে হবে না, হরিপ্রেম খুঁজতে হবে না, আগে সত্য কথা কও। অমন আগে সত্য কথা বলতে শেখো। সত্যের থেকে তুমি উৎপত্তি। না আসতে পারতাম কি? যদি পিতৃবিদ যদি মৃত্যু হতো আমি আসতে পারতাম না। আমরা সত্য, আমি সত্য, জগৎ সত্য। তাই মুখের ভাষা যদি সত্য না হয়, এই সত্যের কোনো দাম থাকবে না সেদিন আর। তাই আমরা বিলুপ্ত হয়ে যাচ্ছি সেই জায়গা থেকে। এই জায়গা থেকে আমাদের উঠে দাঁড়াতে হবে। সত্যই ধর্ম। হরিবল হরিবল করলাম আর মিথ্যে কথা কূটনীতি করলাম, এ দল ছেড়ে ও দলে গেলাম, এ দলে ভালো লাগলো না, আমার আত্মসুখ হলো না, পর দলে গিয়ে তাদের নামে নাম হলো, সেটা সে দলও দুই দিন বগে ভাঙলাম। এটা কিন্তু ধর্ম না, এটা কিন্তু সাধুর নীতি না। যাকে ধরতে হবে তার আঁকড়ায় ধরে রাখতে হবে। আমি যদি ভালো হই, আমার ছায়া সে নিশ্চয়ই ভালো হবে, আর তারা যদি ভালো হয়, আমি যদি খারাপ হই, আমার ছায়া সে একদিন ভালো হতে হবেই তার, কিন্তু ধরে রাখতে হবে। ধরে রাখলাম না, আজকে টিকিট পেলাম না, অন্য দলে গেলাম, এগুলো হলো কিন্তু সাধুর নিয়ম না এগুলো। এই জায়গাতে আমাদের কিন্তু এগুলো কিন্তু জগতে এখন ছেয়ে গেছে, এমনি এমনি কিন্তু বেরোচ্ছে না, এগুলো কিন্তু জগতে ঘটে যাচ্ছে। এই জায়গা থেকে যদি আমরা না পারি, হরিণকে কিন্তু সহজে কাজ হবে না। হরিনাম দিয়েই কূটনীতিকে সঠিক রাস্তায় চালিয়ে সৎ উপদেশ দিয়ে নিজে সৎ হও হই আর জগতে সৎ বুদ্ধি দেই, তাহলে হবে মানুষের মতন মানুষ। সেই মানুষের আকর্ষণে সেই মানুষ যখন যেখানে উদয় হবে, হরিপ্রেম বন্যা এমনি বেড়ে যাবে। আমার অশ্বিনী দত্তা শ্রীবাস আঙ্গিনায় ভোগ রাগ হচ্ছে, সারা রাত সেই কীর্তন হচ্ছে, হরিপ্রেম কি বস্তু সেগুলো ঘটে নাই। অশ্বিনী দত্তা যখনই গেল, হরিপ্রেমের বন্যা আস্তে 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 বইতে লাগলো। লীলামৃত আছে না বাবা?
তাহলে মানুষ যদি মানুষ হয়, যার কাছে সত্যতা থাকে, সেই মানুষ যেখানে যাবে সেখানে গেলেই প্রেমের উদ্ভব, হরিপ্রেমের বন্যা বয়ে যাবে, এটা হবেই। তাই সেই মানুষের ছায়ায় আমরা বসবাস করে, সেই মানুষের ছায়ায় যদি এক বিন্দু একটু মানুষের ছায়া যদি আমার ভিতরে না কাটে, এই হরিনাম আমার ঠাকুরের নামের কলঙ্ক আমি হব, এটা আমার ধারণা। যে ওই চন্দ্রমুখ চাঁদ বদনে আমার দ্বারা যদি কোনো কলঙ্কিত হয়, ওই চাঁদ মুখে যদি আমার দ্বারা কোনো কলঙ্কিত হয়, নিশ্চয়ই আমি দায়ী হব, এ দায়ী আর কেউ হবে না, কেউ হবে না। তাই এমন সুন্দর চন্দ্রমুখে আমি যেন কোনো সময় কালিমা লেপন করে তার নামে কুৎসিত গেয়ে তার চন্দ্রমুখে আমার দ্বারা তার মুখে ফোঁটা পড়ুক, কালিমা পড়ুক, এজন্য আমার দ্বারা হয় না। এই হরিভক্তের কাছে প্রার্থনা জানাই, যতদিন আছে সত্যের উপর দাঁড়িয়ে থাকতে চেষ্টা করব। আমি একা পারবো না, হরিভক্তের কাছে আমার প্রার্থনা রইল, যতদিন থাকি, যতদিন রাখে, যেন সত্যতা দিয়ে সত্যের উপর দাঁড়িয়ে যেন হরিভক্তের সঙ্গ পেয়ে এমনিভাবে হরিগুণগান কীর্তন শুনে মধুর দেহটাকে, মনটাকে যেন শান্ত করতে পারি। জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ, জয় হরি, জয় হরি।